এই শীতে গরম গরম চিতই পিঠা গুড় দিয়ে খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আবার এই পিঠাটাই যদি দুধে ভেজানো যায় এবং সকালবেলা মিষ্টি রোদে সবাই মিলে বসে খাওয়া হয়, তাহলেও কিন্তু একটা আলাদাই মজা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে দেখাবো এই চিতই পিঠেই আপনারা কিভাবে দুধে ভেজাবেন। তাহলে চলুন তৈরি করা যাক। তার জন্য সবার প্রথমে একটা হাঁড়িতে চার লিটার দুধকে ঢেলে নিতে হবে। দুধটা সম্পূর্ণ ঢালা হয়ে গেলে এবার একটা হাঁড়িতে করে উনুনে বসিয়ে দেবেন। এইবার দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটাতে হবে। এরপর যখন দুধটা উতলে আসবে তখন কিন্তু তার মধ্যে পাটালি দিয়ে দিতে হবে। তারপর দুধটা কিন্তু ভালো করে ফুটাতে হবে যতক্ষণ না পাটালিটা না গলে। পাটালিটা গলে কিন্তু দেখুন এখানে দুধের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এরপর দুধটা যখন ভালো করে ফুটে আসবে তখন একটা কাপে আমুল দুধ গুলিয়ে কিন্তু দিয়ে দেবেন।
দু প্যাকেট
দুধটা অবশ্যই গরম জলে গোলানোর চেষ্টা করবেন, এর ফলে কিন্তু দুধটা খুব ঘন হবে এবং খেতেও স্বাদ লাগবে।
এরপর
দুধটা খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে রাখবেন। তারপর আপনারা চিতই পিঠাটা করে নেবেন। চিতই পিঠা কিভাবে বানাতে হয় এই ফুল ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। এইভাবে আপনারা চিতই পিঠাটা করে নেবেন। আমরা কিন্তু প্রায় তিনবার চিতই পিঠাগুলোকে দুধে ভিজিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। পিঠাগুলি সম্পূর্ণ দেয়া হয়ে গেলে কিন্তু হাঁড়ির মুখটা আটকে দেবেন। তিন ঘন্টা পর আপনারা মুখটা খুলে দিতে পারেন। এরপর দেখবেন পিঠেগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমরা কিন্তু পিঠে সাধারণত সারা রাত ভিজিয়ে রাখি, তবে আপনারা চাইলে তিন ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। পিঠে কিভাবে ভালো হয়েছে আপনারা বুঝবেন। দেখবেন দুধটা সম্পূর্ণ কিন্তু পিঠেতে টেনে নিয়েছে, অর্থাৎ দুধ কিন্তু অল্প অল্প থাকবে এবং পিঠের গায়ে কিন্তু দুধটা লেগে যাবে। এর ফলে আপনারা বুঝবেন যে পিঠেটা খুব সুন্দর হয়েছে। চলুন এবার পরিবেশন করা যাক। আপনাদের কার কার আমাদের এই দুধে ভিজানো চিতই পিঠার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে আসছি, পরবর্তীতে আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে।